জর্জ প্রশ্ন করেছেন, mm kit কতদিন পর্যন্ত কাজ করে?
এক একজনের ক্ষেত্রে বিভিন্ন সময় লাগতে পারে, তবে mm kit স্বাভাবিকভাবে 2 মাস পর্যন্ত কাজ করে।
সুজন প্রশ্ন করেছেন, mm kit খাওয়ার কতদিন পর পরীক্ষা করে দেখতে হবে গর্ভপাত হয়েছে কিনা? 14 দিনের প্রেগনেন্সি পরীক্ষায় পজিটিভ দেখার পর mm kit আমার স্ত্রী সেবন করে। কয়েক ঘন্টা পরে স্বাভাবিক মাসিক শুরু হয়ে যায় এবং 7 দিন পর্যন্ত স্বাভাবিকের চেয়ে একটু বেশি রক্তপাত হয়। 10 দিন পর মাসিক শেষ হয়ে যায় এবং প্রেগনেন্সি স্ট্রিপ দিয়ে পরীক্ষা করে এখনো পজিটিভ দেখাচ্ছে। তাহলে কি গর্ভপাত হয়নি, নাকি আবারও কিছুদিন পর পরীক্ষা করতে হবে?
গর্ভপাত হয়েছে 100% নিশ্চিন্ত থাকুন। তবে আপনি বলছেন 14 দিনের প্রেগনেন্সি পরীক্ষায় পজিটিভ দেখাইতেছে, আসলে কি তখন রেজাল্ট সঠিক ছিল বা আপনি কি নিশ্চিত ছিলেন যে আপনার স্ত্রী প্রেগনেন্ট ছিল?
সুমন প্রশ্ন করেছেন, mm kit সর্বনিম্ন কত বছর বয়সে খাওয়া যায়, কতদিন পরে মাসিক হয় আর কতদিন পর্যন্ত রক্তপাত হতে পারে?
mm kit পিল হলো মূলত গর্ভপাতের পিল, যা 4-5 সপ্তাহে গর্ভবতী নারীদের সেবন করিয়ে গর্ভপাত করানো হয়। তবে এই মেডিসিন 18 থেকে 19 বছর বয়সীদের নিচে খাওয়া নিরাপদ নয়। তাছাড়া এসব মেডিসিন যে কোনো নারীর পক্ষেই খাওয়া নিরাপদ নয়। যদি চিকিৎসক প্রয়োজন মনে করেন এবং এসব পিল সেবনের জন্য সাজেস্ট করেন তাহলে খেতে পারেন। এই পিল সেবনের ফলে অনেকের অতিরিক্ত হারে মাসিকে রক্তপাত হতে পারে, আবার কারো ক্ষেত্রে বেশ কয়েকদিন ধরে মাসিক অনিয়মিত হতে পারে, আবার কারো 3-4 মাস অনিয়মিত করে মাসিকে রক্তপাত হতে পারে। সুতরাং এই মেডিসিন খাওয়ার পর অবশ্যই চিকিৎসকের সাথে যোগাযোগ করে আসবেন।